এটা স্টুডেন্টদের জন্য শুধু ব্লেজার মাত্র 1600 টাকা। পূজা তো চলতেছে।
পূজার কালেকশন ভাই, অসাধারণ তো কালেকশন।
জি অবশ্যই ভাই।
ও রে, ভিতরের ডিজাইন তো অস্থির।
এই
হ্যাঁ, আর বিশেষ করে আপনার যে আউটফিটটা, এটা আরো বেশি ভালো লাগতেছে, মাথা নষ্ট।
জি জি ভাই,
দেখেন কারচুপির কাজগুলা দেখেন জাস্ট, এটার সাথে ম্যাচিং করে প্যান্ট পরলে কিন্তু আরো বেশি ভালো লাগে।
এই যে এটার কাজটা দেখেন একটু আপনি, blazer with pant, horizon cotton, আর ফ্যাব্রিকটা দেখেন।
two পিসের সেট, ফেব্রিক্সটা দেখেন অসাধারণ একটা ফেব্রিক্স।
জি, তারপর পেয়ে যাচ্ছেন অলিভ গ্রিন।
আর আজকে কিছু কিছু ডিফারেন্ট কালার আসছে। হ্যাঁ,
জি, এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন ব্লেজার, কোটি, প্যান্ট উইথ পকেট স্কয়ার।
মানে এটা তো অফিসিয়ালি পার্টি প্রোগ্রাম সব পারপাসে ইউজ করা যাবে।
হ্যাঁ জি, এই
ওরে কালার দেখেন, হ্যাঁ এই ডিজাইনটা কত সুন্দর লাগতেছে,
এটাতে প্রিন্টেড করেছি, এই তো দেখতে পাচ্ছেন।
এটা তো অনেক ভালো লাগতেছে।
জি,
সুতারগুলো মনে হয় যে হাতে বাজে। হ্যাঁ, ওইটার মধ্যে আবার এটা হচ্ছে কি গ্রিন কালার, সি গ্রিন।
এটা হচ্ছে সি গ্রিন। কালারগুলো কি আনছে এবার ভাই, স্কাই ব্লু, ব্লেজার, কোটি, pant with pocket square.
হ্যাঁ, অস্থির অস্থির কালার। আচ্ছা, Pocket square, এটা কিন্তু প্রচুর চাহিদা, এই কালার বলেন ডিজাইন বলেন, স্টিচের মধ্যে সম্পূর্ণ,
জি, স্টিচ। জি, 5 ইয়ার কেন, আমি যতদিন বেঁচে আছি অতদিনে গ্যারান্টি দিব। এই এই দেখেন, এটা এবার ভাইরাল হয়েছে, এটা 100% এটা এবার ভাইরাল।
পার্পেলের ভিতর, এটা গর্জিয়াসের মধ্যে এইটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু নতুন আরো একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আর আজকের ভিডিওটা হচ্ছে ব্লেজারের কালেকশন। এই মুহূর্তে আছি আমরা শীতলে, সবাই সুপরিচিত একটি শপ, সবাই চিনেন জানেন, তাদের কোয়ালিটি সম্বন্ধে ধারণা আছে। তো এই মুহূর্তে আছি আমরা ঢাকা নিউ এলিফেন্ট রোড, আর এটা হচ্ছে সানরাইজ ভবনের নিচতলাতে আসলেই শীতল ওয়ান নামে। এটা হচ্ছে কত নাম্বার শপ যেন ভাইয়া?
92/9।
92/9 শপ। এখানে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন।
জি
আর বিশেষ করে আমি সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি নাহিদ ভাইয়ের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের শপে সরাসরি চলে আসবেন, বা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। তো সরাসরি প্রোডাক্টে চলে যাই। ভাইয়া কেমন আছেন?
জি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। সামনে আসতেছে পূজা, এবার তো স্পেশালি প্রচুর কালেকশন, ভ্যারাইটিস কালেকশন,
জি, এই যে দেখতেই তো পারছেন, পূজার কিন্তু একটা কালার অলরেডি আপনাকে ফোকাস দিচ্ছে, আপনি তো খেয়াল করতে পারছেন।
অসাধারণ কালেকশন ভাইয়া।
জি, এই যে পেছনে তো দেখতেই পারছেন।
ওকে, অসাধারণ। এছাড়াও কি কি প্রোডাক্ট থাকবে আজকে?
এছাড়া ভাই এবার সিজনাল, অকেশনাল, পার্টি ওয়্যার, আপনি বিজনেস ক্লাস যেই টাইপের চান সবগুলো শুট এবার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
সব তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা,
এমনকি ফ্যাব্রিক্স এবার আমরা কিছু কিছু কালেক্ট করেছি যেগুলো আপনারা উইন্টার পর্যন্ত পেয়ে যাবেন।
আর বিশেষ করে আপনার যে আউটফিটটা, এটা আরো বেশি ভালো লাগতেছে।
জি জি ভাই,
আচ্ছা, এটা ব্লেজারের নাম কি?
এটা হচ্ছে কি, এটাও আপনার ডাবল ওয়েস্টেড স্যুট, বাট এটাতে একটা ওই আমি সোল লেভেল দিয়েছি, যেটা হচ্ছে কি আপনার টাক্সিডো টাইপের হয়, ঠিক আছে।
একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
এটা আপনার এখন ট্রেন্ডে আছে, তাই আর কি দিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন, 2-3 দিন আগের থেকে এটা অর্ডার দিয়ে বানিয়ে নিতে হবে।
ওকে
আর বিশেষ করে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, কথাটা হচ্ছে যে ভাইয়ারা শীতল ওয়ানে আসতে চাচ্ছেন তারা আমার নাম্বারটা, আমি পার্সোনাল নাম্বারটা দিয়ে দিচ্ছি। অনেক অন্য শপে চলে যান, ওরা বলে যে নাহিদ ভাই আছে হ্যান তেন সেটা, এগুলোতে কান দেবেন না, আপনি আমার নাম্বারে কল দিবেন। আমি যদি দেখতেছেন আপনি দোকানে আছেন, যদি কল বাজে আমি ধরছি, তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এটাই শীতল ওয়ান।
ওকে, তো আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই। ফার্স্ট আজকে কি দেখবো?
জি ফার্স্ট ভাইয়া, তাহলে যত আমার গায়ে ডাবল বেস্ট আছে, আমি আজকে ডাবল বেস্ট দিয়ে শুরু করি।
ডাবল বেস দিয়ে একদম শুরুতে, এই যে ক্রিম কালার, লাইট কালার একটা।
এই যে ডাবল বেস্ট, এটা হচ্ছে গিয়া আপনার বাটার মিল্ক, Blazer with pant, blazer with pant, Horizon cotton.
আচ্ছা, Blazer with pant, 2 পিসের সেট। আচ্ছা,
এটা খুবই ট্রেন্ডি একটা কালার, আপনি তো বুঝতেই পারতেছেন। আর ফ্যাব্রিকটা দেখেন, জি
ফেব্রিক্সটা দেখেন, অসাধারণ একটা ফেব্রিক্স। এগুলো থেকে সুদা ওঠে ফেব্রিক্স থেকে?
না না, এটা আর ঘষবো না এখন আর, এটা ঘষার কোনো, হ্যাঁ হ্যাঁ এরকম বলে, আমি ওরকম বলবো না, কিন্তু আমি আর ঘষবো না, আমি লিখিত দিয়ে দেবো, লিখিত দিয়ে গ্যারান্টি দিয়ে দেবো।
অনেকে তো বলে ভাই 5 বছর, 7 বছর, 2 বছর গ্যারান্টি। আচ্ছা, এটা সাইজ হয় কয়টা?
এটা সাইজ হয় আপনার 34 থেকে নিয়ে 40 পর্যন্ত অ্যাভেলেবেল আপনি আমার কাছে পেয়ে যাবেন।
প্রাইস পড়বে কেমন?
এটা প্রাইস আমরা দিয়েছি হচ্ছে 3500 টাকায়, 3500 টাকায় এটা।
মাত্র 3500 টাকা, 2 piece blazer with pant.
হ্যাঁ, 2 piece with pant, আর সাথে একটা আপনি পকেট স্কোয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, 3500 টাকার ভিতরে।
3500 টাকা। এটা আমাদের, হ্যাঁ 5টা কালার আছে, আমি আপনাকে দেখা দিচ্ছি।
এগুলোর কালার হয়? কালার কিন্তু আছে প্রচুর প্রচুর কালার। হ্যাঁ, অনেকে হয়তো বা কালারগুলো পছন্দ করেন যে এই ডিজাইনের মধ্যে কি কি কালার হবে ডাবল বেস্টের মধ্যে।
এই এটা হচ্ছে আপনার এই যে খাকি কালার, শাকিল ভাইয়া, এই কালারগুলো আপনার বেশিরভাগ, আর ফ্যাব্রিকটা ধরেন অরিজিনাল ডাবল বেস্টের যে কালারগুলো আর কি ফ্যাব্রিকগুলো হয় সেগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করেছি।
আচ্ছা, এই খাকি কালার, এই কালারটা একদম নতুন আসছে মনে হচ্ছে, খুবই চমৎকার।
এটা তো
এই ধরনের একটা ব্লেজার তো রেডি করতে গেলে টেইলার্স থেকে মিনিমাম সেলাই ফিনিশিং নিবে, চার্জ নিবে 5000
জি 5000, আর হচ্ছে ফ্যাব্রিকের দাম তো আছেই।
আছেই।
আচ্ছা, এটা আছে হচ্ছে গিয়ে এই সেম প্রাইস, এই শুধু ব্লেজারটা 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা সিঙ্গেল ব্লেজার 2500।
জি, সাইজ 34, সিঙ্গেল ব্লেজার 2500, প্যান্ট 3500 টাকা যদি নেন ব্লেজার উইথ প্যান্ট।
ওকে ওকে,
আচ্ছা, তারপর আসি ব্ল্যাক।
ব্ল্যাকের ভিতরে সবার একটা ডিমান্ড থাকে, সামনে শীতকাল আসতেছে, বিয়ে শাদী হবে বা অফিসের প্রোগ্রামে।
জি হ্যাঁ, এটা শীতকালের জন্যই, এটা একটু উল্টা ফেব্রিক্স দেখেন আপনি, এর আগেরটা যেটা দেখেছেন ওটা হচ্ছে 12 ফেব্রিক্স।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওকে, হ্যাঁ উইন্টার, হ্যাঁ উইন্টার ফ্রেন্ডলি প্রোডাক্ট কিন্তু এগুলো।
জি, এটাও আপনার শুধু ব্লেজার 2500 টাকা, শুধু ব্লেজার 2500, ব্লেজার উইথ প্যান্ট 3500।
শুধু ব্লেজার 2500 টাকা, 3500 টাকা মেরুনের ভিতরে, মেরুন কালার
তারপর হচ্ছে ম্যারুন কালার, এটা হচ্ছে কলিজা ম্যারুন যেটাকে বলে আর কি, ওইটা আর কি, এটাও সেম প্রাইস 2500 টাকা।
একদম। আচ্ছা, 2500 টাকা।
জি, শুধু ব্লেজার।
আর আজকে কিছু কিছু ডিফারেন্ট কালার আসছে, হ্যাঁ খুবই চমৎকার কালার,
তারপর পেয়ে যাচ্ছেন অলিভ গ্রিন। জি, এগুলা আমি বললাম না ভাই, আমি আপনার ভিডিও ওই যে এর আগের ভিডিওতে দেখাইছি, আবার দেখাবো এরকম কিছু না, সব নতুন, একটা প্রোডাক্ট আপনি পুরন পাবেন না, খালি একটা আছে যেটা খুবই ট্রেন্ডি আর খুবই চাহিদা পাবলিকের ডিমান্ড আছে এই কারণে।
সব নতুন, সব নতুন। ওকে, <laughs> ওইটা ডিমান্ড আছে এই জন্য।
এই যে এটা হচ্ছে অলিভ গ্রিন,
আচ্ছা, অলিভ কালারের ভিতরে তো এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন 2 পিস উইথ প্যান্ট সহকারে, সেক্ষেত্রে প্রাইস গিফট 3500 টাকা।
হ্যাঁ প্যান্ট সহকারে পকেট স্কোয়ার গিফট, এটা আমাদের তরফ থেকে মাত্র 3500 টাকায়। এই যে 12 ফ্যাব্রিক্সের মধ্যে অলিভ গ্রিন।
আচ্ছা, সাইজের ব্যাপারটায় আসি, আপনি কি সাইজ পরেন?
আমি সাইজ পরে 36, 36।
36। আর আপনাদের এখানে পাওয়া যায় কি কি সাইজ?
আমাদের এখানে পাওয়া যায় আপনার 34 থেকে নিয়ে 44 পর্যন্ত।
44 পর্যন্ত। এখন কারোর মনে করেন 46 লাগলো বা 48 লাগলো,
এছাড়া যদি তারা আমাকে 2-3 দিন সময় দেবেন, আমি কাস্টমাইজ করে দেবো।
সেক্ষেত্রে উইথ আলাদাভাবে চার্জ
হ্যাঁ, আলাদা চার্জ লাগবে। যেমন আপনি মনে করেন যে আমার এই স্যুটটা 5100 টাকা প্রাইস আছে, যদি আপনি এটা বানিয়ে নেন, যদি আপনার বড় সাইজ লাগবে কিংবা ছোট সাইজ লাগবে, যেটাই হোক, এটা 1000 টাকা বাড়বে।
1000 টাকা বাড়বে।
জি, 6100 টাকা হবে।
আচ্ছা, ওইটা কথা বলার মাধ্যমে আপনারা ক্লিয়ার করে নেবেন।
হ্যাঁ, 2 থেকে 3 দিন সময় আমাকে দিতে হবে লাস্ট।
আচ্ছা,
চাপা মারা 2 ঘন্টা 3 ঘন্টা এরকম দরকার নেই, পরে মিস্টেক হলে আপনি আমাকে বাটপার বলবেন।
একটু সময় দিবেন। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে একটা স্ট্রাইপ করা, হ্যাঁ ওকে,
তারপর হচ্ছে ব্ল্যাক। জি, এটাও আপনার 2500 টাকা ব্লেজার, আর টু পিস 3500 টাকা।
আচ্ছা, আর 3500-এর মধ্যে।
আচ্ছা, এখন স্ট্রাইপের মধ্যে শাকিল ভাই আমার কাছে ডাবল বেস্ট আছে, ওই যে আপনি ওইখানে একটু ফোকাস করলে দেখতে পারবেন।
হ্যাঁ, ওইখানে তো অনেকগুলি কালার আছে।
হ্যাঁ, ওই স্ট্রাইপের মধ্যে ব্লেজারগুলো ডাবল বেস্ট, এটা এখন অনেক অনেক দোকানে দেখবেন লেটেস্ট বলে, তারপর নতুন বলে বিক্রি করতেছে।
আচ্ছা
আমি 1 বছর ধরে বিক্রি করতেছি, আমার আর ওটাতে প্রফিট দরকার নেই।
আচ্ছা,
ওটা শুধু ব্লেজার 2000 টাকা।
শুধু ব্লেজার 2000।
জি, 2000 টাকা, একটা প্যান্ট 1000 টাকা, 3000 টাকা ডাবল বেস্টের স্যুট, ওই স্ট্রাইপটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। আর এটার মধ্যে আবার রেগুলার প্যাটার্নে যেগুলো হয়।
এটার মধ্যে আবার রেগুলার প্যাটার্নে যেটা আছে, এটা হচ্ছে এটা ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা করতে চাইনি আমি, তো কাস্টমাররা অনেক বললো ভাই আপনি এটা ফর্মাল শ্যুট করতে পারেন, যেটা আমরা পরবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো আমি ভাই 5টা কালারই করেছি।
5টা কালার।
আমি আপনাকে একটু এই যে কালারগুলো দেখতে পারেন, এই যে এখানে আছে, যেমন এটা আপনার এই যে খাকি কালারের মধ্যে, তারপর হচ্ছে আপনার স্টোন গ্রে, তারপর হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে আপনার লাইট অ্যাশ, তারপর হচ্ছে সি গ্রিন।
এই যে কালার আছে, খাকি কালারের ভিতরে আছে। আচ্ছা, অ্যাশ আছে, সি গ্রিন কালার।
সবচেয়ে আকর্ষণীয় কালার হচ্ছে গিয়ে এই দুইটা।
আচ্ছা, সি গ্রিন এবং অ্যাশ, লাইট অ্যাশ।
জি, এই যে লাইট অ্যাশ, সি গ্রিন।
এখন কিন্তু ওল্ড মানি একটা কথা চলতেছে, ওল্ড মানি শার্ট, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের ব্লেজার গুলো নিতে পারেন চাইলে।
জি, এটার পুরো 5টা কালারই আছে আমার কাছে। এটা যদি আপনি চান ডাবল ভেস্টেড, আমি যেমন পরে আছি ওরকম, আপনি চাইলে ফর্মাল স্যুট যেগুলো ওগুলোও নিতে পারেন।
ওকে,
এটার প্রাইস 5100 টাকা, আর এটার মধ্যে ডিসকাউন্ট আমি দিয়ে দিলাম আরও 500 করে, 4600 করে আপনি এই স্যুটগুলো নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন ব্লেজার, কোটি, প্যান্ট উইথ পকেট স্কোয়ার, 4 পিসের একটা সেট, আর রিঙ্কেল টোটাল ফ্রি এটাতে।
মানে 4 পিসের একটা সেট ফ্রি থাকবে, সুতা উঠবে না, ভবলিন উঠবে না।
জি,
টোটালি প্রাইস থাকবে 4600 টাকা।
আমি শাকিল ভাই এখন একটা কথা বলতে চাই যে ওই সুতা ওঠার কিংবা আপনার এই শিলি ফেসে যাওয়ার এগুলোর আমি কোনো কিছু বলবো না, আমি লিখিত দিয়ে দেবো, আপনি আমার মেমো দেখবেন, নিয়ে যাবেন।
আচ্ছা,
3 বছরের আমার লেখাই আছে, 3 বছরের মধ্যে কিছু হবে আপনি প্রোডাক্ট দিয়ে অন্য একটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
অন্য একটা নিয়ে যাবেন দেন।
জি, তো হইলো এটার মধ্যে 5টা কালার আছে, যে ভাইয়ারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন শপে।
ওকে, 5টা কালার আছে,
মাত্র 4600 টাকা এই স্যুটগুলো পেয়ে যাচ্ছেন।
এই ধরনের শুটগুলো পেয়ে যাবে দর্শকরা।
জি,
আচ্ছা, আর দেন হচ্ছে আরো কিছু কালেকশন আছে, যেমন সলিডের মধ্যে দেখতে পাচ্ছি, এটা একদম, এটা তো অফিসিয়ালি পার্টি প্রোগ্রাম সব পারপাসে ইউজ করা যাবে।
আচ্ছা, এই জি, এটা হচ্ছে aqua grey blazer, কোটি, প্যান্ট উইথ পকেট স্কোয়ার পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
Aqua grey 4500।
এটা হচ্ছে টেরি কটন,
আচ্ছা, ফিউজিং এর কাপড়গুলো কেমন ভিতরে?
ফিজিং এর কাপড় এই যে ভিতরে দেওয়া আছে ভাই, এই যে সেম ম্যাচিং করে দেওয়া আছে।
ভিতরে দেখেন, হ্যাঁ, আর তাদের কিন্তু ব্র্যান্ডিং করা আছে শীতল।
হ্যাঁ, ব্র্যান্ডের দুটো এক্সট্রা বাটন দেওয়া আছে, আমাদের ট্যাগ সবকিছুই আগের মতো আছে, কিন্তু একটু আপডেট করেছি কি, এই যে ভিতরে যে ফ্যাশনটা আছে এই ফ্যাশনটা আমরা আপডেট করেছি।
ওকে, আচ্ছা, তো এটার কি কোনো কালার হবে?
এটার কালার আছে হচ্ছে গিয়ে 6টা আমার কাছে, 6টা কালারের মতো আছে।
6টা কালার।
আমি এই যে
ওকে, এই যে এখানে কিন্তু 6টা কালার, আমরা কি একটু দেখবো বের করে 6টা কালার কি কি আছে?
অবশ্যই
আমরা আসলে সবগুলো আলাদা আলাদা করে রেখে দিছি যেন আপনাদের দেখাতে সুবিধা হয়। এই যে এখানে টোটাল 6টা কালার.
এই যে এটার মধ্যে 6টা কালার আছে, আপনি 6টা কালার আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এই হচ্ছে গিয়ে আপনার রয়্যাল ব্লু, আচ্ছা, তারপর হচ্ছে আপনার navy blue, navy blue, জি,
রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর একটা colour. Okay, navy blue colour. আচ্ছা, এটা কিন্তু অনেকে মনে করবে ব্ল্যাক, এটা নেভি ব্লু, লাইটের কারণে হয়তো বা এরকম মনে হচ্ছে।
এটা দূরের থেকে মনে হবে ব্লু, কাছে আসলে মনে করবে যে দূর থেকে ব্ল্যাক মনে হবে, কাছে আসলে ব্লু।
আচ্ছা, ব্লু মনে হবে।
আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে আপনার স্কাই ব্লু।
স্কাই ব্লু, আচ্ছা,
জি। তারপর হচ্ছে আপনার sea green.
sea green colour,
জি। তারপর হচ্ছে আপনার অলিভ গ্রিন। ভাই বলেন, আমি ট্রেন্ডিং এর দিক দিয়ে কোথাও থেকে পিছিয়ে নাই ভাই, দরকার তো নাই।
olive green, মানে এর থেকে কালার আর কোনো প্রয়োজন নাই, এই কালারগুলোই যথেষ্ট,
এই কালারগুলো একটা ছেলেদের জন্য খুবই খুবই আকর্ষণীয় কালার।
এনাফ। আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে আপনি ব্লেজার, কোটি, প্যান্ট উইথ একটা পকেট স্কোয়ার পেয়ে যাচ্ছেন।
টোটাল 4 পিস,
টোটাল 4 পিস মাত্র 4500 টাকায়, 4000 টাকায়।
4500 টাকা।
এটা কিন্তু খুবই ট্রেন্ডি আর খুবই ভাইরাল একটা কালার। যবে এটা আমি আপলোড দিই যে কোনো সোশ্যাল মিডিয়াতে, এটা ভাইরাল হবেই।
আচ্ছা নাহিদ ভাই, একটা কথা রাখি, এটা হচ্ছে আমাদের অনেক সম্মানিত ভাইরা আমাকে কল দিয়ে বলে কি, শাকিল ভাই আমি তো আপনার ভিডিওটা দেখছি, এখন হচ্ছে যে আমি আছি অনেক দূরে, যেমন চিটাগাং বা রাজশাহী থেকে দেখতেছি, এখন আমি যেতেও পারবো না, এখন কিভাবে তারা কি আমার কাস্টমাইজ করে বা আমার সাইজ অনুযায়ী কি তারা দিতে পারবে?
হুম হুম না, হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের ওই পরিমাণ আইডিয়া আছে। আমরা আপনার ছবি দেখে আপনার স্যুট দিয়ে দেবো।
আচ্ছা,
আপনি আপনার ছবিটা দিবেন, আর একটু কষ্ট হলে আপনি কী সাইজের প্যান্ট পরছেন, আপনার চেস্ট কিংবা শার্ট কী সাইজ পরছেন, সেটা একটু আমাকে দিয়ে দিলেই হয়ে যাবে।
আর সব থেকে ভালো যদি একটু কষ্ট করে টেলার্সের কাছে যায় নাকি?
এটা যদি আপনি একটু স্বচ্ছ মাপটা চান যে ভাই আমি সব কিছু পারফেক্ট চাই, টেলার্সে যাবেন, ভাই আমি স্যুট বানাবো, মাপটা দিবেন, আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমি দিয়ে দেবো।
ওকে, চমৎকার।
জি,
তাহলে এগুলো থাকতেছে টোটাল 4500 টাকা, 4 পিস।
4500 টাকায় 4 পিস ব্লেজার, কোটি, প্যান্ট উইথ পকেট স্কোয়ার। শাকিল ভাই, পূজা তো চলতেছে।
পূজার কালেকশন ভাই,
জি অবশ্যই ভাই, এই যে পূজা, এই
অসাধারণ তো কালেকশন। ও রে, ভিতরের ডিজাইন তো অস্থির। হ্যাঁ, এটা এতক্ষণ হাইট ছিল, অসাধারণ পার্টি প্রোগ্রামের জন্য।
জি, এই যে দেখেন কোটির ডিজাইনটা দেখেছেন, এটা হচ্ছে আপনার প্রম স্যুট।
ক্রোম শর্ট,
জি প্রম স্যুট, এটা আপনি ওই পূজা হোক কিংবা যে কোনো একটা সেলিব্রেশন পার্টি হোক, ওইটার জন্য এটা বেটার।
এই ধরনের শর্টগুলা।
জি, আবার ওই গ্রুম না যে গ্রুম পরবে এরকম কিছু না, যে এটা আর কি এইরকম পার্টি যেটা একটু হাইলাইট পার্টি টাইপের হয়, ওইগুলোর জন্য পারফেক্ট।
আচ্ছা, ওকে, প্যান্ট,
ব্লেজার, কোটি, প্যান্ট। আর কোটিটা কিন্তু এটাতে আমরা 6 বাটন, দেখেন এটা প্যাটার্নটা একদম টোটালি ডিফারেন্ট প্যাটার্ন।
ওকে। আর এই জিনিসটা কিন্তু অনেক চমৎকার লাগতেছে একটা পার্টি প্রোগ্রামের জন্য, শাইন করতেছে একদম।
জি, আপনি গ্লেজটা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটার শাকিল ভাই?
হ্যাঁ,
জি, এটা কিন্তু অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স। এই যে আপনি এটার সাথে আপনি ব্লেজার, কোটি, প্যান্ট উইথ পকেট স্কোয়ার পাচ্ছেন।
আচ্ছা, এটার সাথে কি কি হয়? এখানে আমার কাস্টমার তো বলবে যে ভাই এই জিনিসটা তো ভালো লাগতেছে, এটা একটা লাগবে।
এখন এটা যদি আমার কাছে থাকে আমি অবশ্যই দিয়ে দেবো। আর যে সকল ভাইয়ারা এই প্রমশুটটা পরবেন তাদেরকে বলছি বোটাই অবশ্যই লাগবে।
আচ্ছা
এটা হয়তো আমার কাছে এখন স্টক নাই, বোটাইটা নিয়ে নেবেন যেখান থেকে পান, অত দাম না, 1 থেকে 150 টাকার দাম একটা নিয়ে নেবেন।
আচ্ছা, কালার হয় এটার
এটার মধ্যে ভাইয়া 5-6টা কালার আছে। কালার দেখলে আপনার জি অবশ্যই অবশ্যই।
6টা কালার। শুনলাম কালারগুলো অনেক অস্থির অস্থির। এই যে কালার, ওরে কালার দেখেন, হ্যাঁ, ওশেন ব্লু, এই ডিজাইনটা কত সুন্দর লাগতেছে
এই যে ওশেন ব্লু, জি এটাতে প্রিন্টেড করেছি, যে ভাইয়ারা ওয়ান কালার পছন্দ করে না তাদের জন্য এই যে প্রিন্ট।
তাদের জন্য এই ধরনের। আচ্ছা, আজকের এগুলোর প্রাইস থাকতেছে কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস দিয়েছি ভাইয়া 5100 করে।
5100 টাকা করে।
জি
ওকে, তাহলে কি 5100 থাকবে না পূজার জন্য স্পেশালি কোনো ডিসকাউন্ট থাকবে?
না, যেহেতু এটা আমি পূজার জন্য একটা স্পেশাল একটা স্যুট বানিয়েছি, তো এটা আপনি 600 করে ডিসকাউন্ট দিয়ে দিলাম পূজা উপলক্ষে।
4500 ফিক্সড,
4500 এখন আপনি এটা ডিসকাউন্ট দিয়ে নিয়ে যাচ্ছেন।
4 পিসের একটা সেট। ওকে, অসাধারণ একটা ব্লেজার,
জি, এই যে প্যারট কালারটা, ফ্যাব্রিক, এগুলো হচ্ছে টেরিকটন, এটাও টেরিকটন, আর এটা হচ্ছে আপনার টোটাল স্টিচ ফ্যাব্রিক্স। এই যে আমার গায়ে আছে স্পান্ডেক্স, পরে খুবই মজা পাবেন।
স্টিচের মধ্যে, হ্যাঁ বাইরে যেটা পরে আছে এটা কত সুন্দর লাগে, গায়ে পরার পর আরো বেশি ভালো লাগে।
জি অবশ্যই। এই যে আমার মতো একটা এরকম চ্যাংকি নিয়ে নেবেন, আর এই যে প্যান্ট তো আছে, গুর্খা প্যান্ট বানিয়ে নেবেন।
ওকে, আচ্ছা, গোর্খা যেটা।
এটা অরিজিনাল গুর্খা প্যান্ট কিন্তু। আচ্ছা, এটাতে পরে আসতেছি।
ওকে, তাহলে এগুলো আপনার থাকতেছে আজকে 4500 টাকায় টোটাল ফুল পিস, ব্লেজার, কোটি, প্যান্ট, সাথে রুমাল,
4500 করে। জি জি, আবার এসে কিন্তু 4000 বললেন না ভাই, 5100 ছিল, 600 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, 4500।
4500।
শাকিল ভাই এই তো দেখতে পাচ্ছেন।
এইটা তো অনেক ভালো লাগতেছে, মানে আজকে প্রত্যেকটা স্যুটই হচ্ছে দেখার মতো।
জি জি ভাই, একদম দেখার মতো আর খুবই খুবই ট্রেন্ডি।
হ্যাঁ,
আপনি আসবেন, ধরবেন, নিয়ে যাবেন।
এটা কিন্তু আপুরদের শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, সবকিছুর সাথে ম্যাচিং করে ভাইয়ারা নিতে পারে
জি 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 জি, এটা আপুরা বেশি খুশি হবে যে কালার একটা স্যুট পাওয়া গেছে, কারণ কি স্কাই ব্লু অ্যাভেলেবেল থাকে, এই স্কাই ব্লু থাকে, বাট এটা না।
এই ধরনের। হ্যাঁ, ওকে, তো এই ধরনের ফ্যাশনেবল গুলো থাকে না।
জি, এটাকে বেশিরভাগ আপনার ওই পাউডার ব্লু বলে থাকে।
আচ্ছা, ওকে,
এই যে এটা ব্লেজার কোটি প্যান্ট, আর এটা হচ্ছে কি আপনার এই যে স্টিচ।
প্যান্টটা স্টিচ হবে।
আর এটার আরেকটা বিখ্যাত জিনিস আছে শাকিল ভাইয়া, এই যে double part fabric.
আচ্ছা, Double part.
জি, এই যে ডাবল লেয়ার দেওয়া আছে।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার টপিক্যাল টপার একটা ফেব্রিক্স। এটা আপনি ব্লেজার কোটি প্যান্ট আর একটা পকেট স্কার্ট পেয়ে যাচ্ছেন আপনি 6500 টাকায়।
পকেট স্কার্ট 6500 টাকা।
6500 টাকা এই স্যুটটা পেয়ে যাচ্ছেন। আর আরেকটা জিনিস আমি আপনাকে একটু বুঝাতে চাই, যদি একটু সময় দেন আপনি আমাকে।
আচ্ছা, একটু বুঝি।
শাকিল ভাই, আপনি বলতে পারেন ভাই এটা আপনি 6500 নাকি 7000 এরকম বলেছেন, তো কারণ আছে একটা, এর আগে আমি এগুলো 6200 করে দিয়েছি, আর এটার ফ্যাব্রিকটা খুবই উন্নত মানের।
আচ্ছা,
আর আরেকটা জিনিস বলে দেই, অনেকেই এই ব্লেজারগুলো সেল করতেছে, ফ্যাব্রিকটা একটু কোয়ালিটিটা দেখে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, দুইটা তো মোটামুটি সেম ডিজাইনই মনে হচ্ছে।
আমি একটু দেখাই আপনাকে। হ্যাঁ, আপনি এটা একটু হাত দেন, একটু হাত দিয়ে দেখেন বাজে, আর এটাতে বাজতেছে, একটু হাত দেন,
এটা হাতে বাজে। হ্যাঁ, এটা তো ফিনিশিং একদম ফিনিশিং।
এটা ফিনিশিং, এটাতে বাজতেছে না।
এই যে এটা দেখেন, সুতারগুলো মনে হয় যে হাতে বাজে।
জি, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ফ্যাব্রিক্স।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা দিয়ে আপনার মনে করেন যে পাকিস্তানি যারা আছে মুদিকুটি পরে, তারপর হচ্ছে কি আপনার শেরওয়ানি টাইপের তৈরি করে তারা পরে। আর এটা আপনার টোটাল লোকাল।
ওকে, একদম প্লেন লোকাল যেটা,
জি, আমাদের এখানের এই স্যুটটা যদি যারা নিতে চাবেন তারা 3500 টাকা নিতে পারবে, মাত্র 3500 টাকা এই স্যুটটা।
মাত্র 3500। কিন্তু আবার এই সেম ডিজাইনের যদি আবার ওই ফ্যাব্রিক্সটা দিয়ে ওইটা নিতে চায় তাহলে কত পড়বে?
হ্যাঁ, আপনার 1000 টাকা বাড়বে। সেম ডিজাইনটা এই ফ্যাব্রিক দিয়ে নেবে না, 1000 টাকা বাড়বে।
4500।
জি, 4500। আর এটা হচ্ছে কি আমার ফ্যাব্রিক কোয়ালিটিটা, টু লেয়ার ফ্যাব্রিক আর টপিক্যাল টপার।
ওকে, হ্যাঁ,
এটা আপনি আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। কিন্তু আমার এটা দেখানোর কারণ একটাই, যাবেন যে কোনো শপে আগে দেখবেন এটা হাতে বাজতেছে কিনা, যদি বেঁচে থাকে তাহলে এটা অরিজিনাল ফ্যাব্রিক্স।
আচ্ছা,
ওই ডুপ্লিকেটটা আপনি 5000 6000 টাকা দিয়ে নিয়ে যাবেন, দরকার নেই। আমার কাছে আসেন, আমি 3500 টাকা দিয়ে দিই।
ওকে, 3500-এর মধ্যে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, এইটা আবার আরেকটা, ওইটার মধ্যে আবার এটা হচ্ছে কি green colour, sea green, sea green colour, এগুলো একটু গর্জিয়াসের ভিতরে।
এটা হচ্ছে sea green. জি, এই যে হ্যাঁ গর্জিয়াস।
হ্যাঁ, খুবই সুন্দর।
এর আগে কিন্তু একটা সি গ্রিন আমি দেখিয়েছিলাম, খুবই খুবই ভালো সেল করছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওই ডিজাইন,
তো ওইটা এখন আমি আবার ডিজাইনটা চেঞ্জ করেছি, এই যে কোটির প্যাটার্নটা চেঞ্জ করেছি, আর হচ্ছে গিয়ে ডিজাইনটাও উপরে যে ল্যাপেলের ফ্যাব্রিক্সটা দেওয়া আছে, এটা ব্লেজার কোটি প্যান্ট, এটা টার্কিশ টাচ, আর ফ্যাব্রিক্সটা হচ্ছে গিয়ে আপনার টার্কিশ ট্রপিক্যাল।
হ্যাঁ, ওকে, টপিক্যাল
এটা আপনি সাইজ অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাচ্ছেন 34 থেকে নিয়ে 42 পর্যন্ত।
42 পর্যন্ত।
এছাড়া কাস্টমাইজ অপশন অ্যাভেলেবেল।
ওকে,
মাত্র 6200, 6200।
6200। সাথে কি কি থাকবে? প্যান্ট, কোটি, কোটি, ব্লেজার, রুমাল।
প্যান্ট, কোটি উইথ রুমাল,
আচ্ছা, টোটাল 4 পিস,
টোটাল 4 পিস। আচ্ছা, আর আরেকটা কথা আমি একটু বলতে চাই যে ওই আগে আমি বেশি বলিনি যে পরে কমায় দেবো, ঠিক আছে? আমি আগে 6200 বলেছি, এখনও 6200 বলছি। সেক্ষেত্রে আমি এটাতে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 5600 টাকা পড়বে।
5600 টাকা।
5600 টাকা এই স্যুটটার দাম পড়বে।
ওকে, দেন আরেকটা দেখতেছি অফিসিয়ালের মধ্যে, না?
জি আচ্ছা, অফিসিয়ালের মধ্যে ভাই কালারগুলো কি আনছে এবার ভাই, আপনার এবার আমাকে thanks দেওয়ার দরকার ভাই, আপনার ভিউয়ার্সটা খুশি হয়ে যাবে এবার প্রোডাক্ট দেখে।
অফিসিয়াল, এগুলো হচ্ছে অফিসিয়াল। হ্যাঁ, অস্থির অস্থির কালার। না আসলে এত কালার কিন্তু নর্মালি অন্য সময় থাকে না, হ্যাঁ, কারণ সামনে আবার উইন্টার সিজন আসতেছে, তো বিয়ে শাদীর প্রোগ্রাম থাকবে, একটু অফিস করার জন্য বা ফর্মাল ইউজের জন্য।
না জি, এই যে horizon cotton, sky blue, blazer কোটি pant with pocket square.
আচ্ছা, Pocket square.
জি, এটা দিয়ে দিচ্ছি মাত্র 5100 টাকায়।
কালারগুলো দেখবো না, কি কি কালার আছে?
হ্যাঁ অবশ্যই কালার দেখবেন, এই যে এটার পেছনে একটা কালার আছে, এই যে ডাবল বেস্ট, এটা কাপড় একটু কম ছিল তাই আমি এটাতে ডাবল বেস্ট করেছি, জানি তো 6-7টা আউটলেট।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে একটা গ্রে কালার আছে, ওটা হচ্ছে স্টোন গ্রে।
গ্রে কালার
আমার হাতের কাছে মালটা নাই, কিন্তু শপে আসলে এটার কালারটা চাইলে আমি দিয়ে দেবো।
দেওয়া যাবে। ওকে, দেন এই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
তারপর আসি ভাই, এই যে মোস্ট মোস্ট ট্রেন্ডি প্রোডাক্ট আমার। জি
এটা কিন্তু প্রচুর চাহিদা, এই কালার বলেন ডিজাইন বলেন, কেমন স্টিচের মধ্যে সম্পূর্ণ,
জি, এই যে স্টিচ। জি, এবার কিন্তু সবগুলো প্রোডাক্ট শাকিল ভাই স্টিচ, কিন্তু 5 ইয়ার কেন, আমি যতদিন বেঁচে আছি অতদিনে গ্যারান্টি দিব।
স্টিচের মধ্যে। আচ্ছা,
ওই 10 বছর 5 বছর এরকম না, আমি যতদিন বেঁচে আছি এটাই।
বেঁচে আছে
এই স্যুট আগেরটাই ব্লেজার কোটি প্যান্ট ছিল 5000 টাকা, 10,800 দিয়ে দিই।
না ভাই, এটা কি কোনোভাবে সম্ভব? আরই কমাই দেন,
আচ্ছা 10,800, আচ্ছা ঠিক আছে, তাহলে 5000 টাকাই।
5000ই, কারণ এটা তো চাহিদা বেশি।
জি জি থাক, 5000 টাকাই দেই, 10,800 করে লাভ নাই।
5000ই থাকবে।
শুধু শুধু
এটা জাস্ট কোয়ালিটিটা দেখবেন আপনারা শপে এসে, কেন এটার চাহিদা, কেন আর এই ডিমান্ড বেশি, ডিজাইন বলেন কোয়ালিটি বলেন।
আমি বলেছিলাম কত হাজার গজ আমি পেয়েছিলাম, আমার মোটামুটি ওইখান থেকে অর্ধেকের বেশি কাপড় শেষ হয়ে গেছে।
আচ্ছা, শেষ হয়ে গেছে।
তো আমি আবার কালেক্ট করেছি, কারণ দেখেছি আপনাদের চাহিদা, আপনাদের চাহিদাটা পূরণ করাই তো আমাদের দায়িত্ব।
আচ্ছা, ডিমান্ড অনেক ইনশাল্লাহ।
ব্লেজার কোটি প্যান্ট, এটার মধ্যে 3-4টা ডিজাইন আছে। আপনি টাক্সিডো চাইলে টাক্সিডো নিতে পারবেন, আর পেছনে এই যে একটা দেখতে পাচ্ছেন ওটার কালারটা একটু ডিফারেন্স, বাট এরকম টাইপের নিতে পারবেন।
ওইটা চাইলে ওইটাও নিতে পারবে। ওকে, তাহলে আরেকটা কালার দেখতে পাচ্ছি পার্পেলের ভিতর, এটাও গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা হ্যাঁ, এই যে ব্লেজারটা দেখতে পাচ্ছেন ভাই, এই যে কাজটা দেখেন, আপনার হাতে যে বাজতেছে এটা যে আপনি ধরলেই বুঝতে পারবেন এটা লোকালটা না, যেটা প্লেন সেটা লোকাল, সেটা আমি 3500 টাকায় সেল করতে পারবো।
হ্যাঁ, কোটিটা দেখেন, এটা কিন্তু হাতে বাজবে। এটা হচ্ছে হাতে বাজবে। আচ্ছা আচ্ছা,
আর এটা আমার ধারে পসিবল না, কারণ আমি এটাতে বেটার একটা ফ্যাব্রিক দিয়েছি, ডিজাইনের ফ্যাব্রিকটাও বেটার দিয়েছি। জি, এটা টোটাল প্রাইস দিচ্ছি 6100,
ওকে, তাহলে এটা টোটাল প্রাইস থাকবে কত? 6000। কোটি প্যান্ট ব্লেজার 6100 টাকা।
কোটি প্যান্ট ব্লেজার 6100 টাকা। হ্যাঁ, আর পূজা উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর সর্বশেষে আমাদের যে স্টুডেন্ট ভাইরা আছে, একটু কম বাজেটের মধ্যে ভালো মানের ব্লেজার খোঁজে সবাই, হ্যাঁ, সলিডের মধ্যে একদম এক কালার,
জি এই যে আছে, জি সলিডের মধ্যে। এটার মধ্যে আমার কাছে 10টার মতো কালার আছে, 10টার মতো কালার আছে।
10টা কালার আছে।
এটা হচ্ছে পুরো সলিড কালার। এটা কালারটা হচ্ছে আপনার মিন্ট টাইপের, ডিপ মিন্ট এরকম বললেও চলে।
আচ্ছা,
আপনি এটা অফিস, ভাইবা, প্রেজেন্টেশন সব কিছুর জন্যই বেটার। এই যে ব্লেজার, কোটি, প্যান্ট।
প্যান্ট,
জি আপনি যদি বলেন এই কোটিটা আপনি ফর্মাল নেবেন, জি সেটাও নিতে পারবেন।
আচ্ছা সিঙ্গেল বাটনে ওইটাও নেওয়া যাবে।
জি এই যে, জি এটারও কালার আছে।
তাহলে এটারও কালার আছে না?
এটা শাকিল ভাই, এটা পূর্বে দাম ছিল 5100 টাকা আর কি। জি 5100 টাকা, এখন এটা 4500 টাকা, 4500 টাকা।
5100, 4500 টাকা।
এটার মধ্যে 10টা কালার আছে। আর কালারগুলো ভাই 100 100 কালার।
আচ্ছা,
দেখছেন তো ভাই আমি কতগুলো আজকে কালার দেখাইছি, কতগুলো প্রোডাক্ট দেখাইছি।
এই যে দেখেন, এই যে আমি উপরে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে ওইখান থেকে স্ক্রিনশট দিয়ে জেনে নিতে পারবেন প্রাইসগুলো।
জি এই যে এটা 5100 টাকা পূর্বে দাম ছিল শাকিল ভাই, এখন ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 4500 টাকা।
তাহলে এটা টোটাল প্রাইস থাকবে কত? হ্যাঁ,
আপনি কালারটা তো দেখতেই পাচ্ছেন,
4500। অনেক সুন্দর একটা কালার
দেখেন এটা এবার ভাইরাল হয়েছে, এটা 100% এটা এবার ভাইরাল হবে।
এইটা 4500।
4500। শাকিল ভাই
এই সেই কালার নাকি?
এই সেই কালার, সব ধরনের কালার চলে আসছে।
সলিডের মধ্যে সব ধরনের কালার চলে আসছে, ব্ল্যাকও কিন্তু চলে আসছে, যারা বাইবা প্রেজেন্টেশনের জন্য নিতে চায়।
জি এটা স্টুডেন্টদের জন্য আমরা প্রত্যেকবার রাখি, এবারও রেখেছি।
ওকে,
আর কালার দেখেছেন?
আচ্ছা, সব ধরনের কালার আছে,
জি শুধু ব্লেজার মাত্র 1600 টাকা।
মাত্র 1600,
জি থ্রি পিস স্যুট 3500 টাকা।
3500।
জি কালারগুলো এখন স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, কারণ স্টক লিমিটেড। এই যে 1600,
সিঙ্গেল নেবেন 1600, থ্রি পিস সেট নেবেন প্যান্ট সহ কোটি সহ 3500, 1600।
3500, 1600, 1600,
আচ্ছা,
1600,
মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600। থ্রি পিস স্যুট 3500 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে, কিন্তু স্টক সীমিত। তার
আচ্ছা, সব সময় তো আর স্টুডেন্ট থাকবে না, বিয়ে শাদী করবে, চাকরি করবে, সেক্ষেত্রে একটু পার্টি স্যুট গুলো নিতে চায়, যেগুলো সিকোয়েন্সের নাকি কি যেন বলে।
আছে, সেগুলো আছে, হ্যাঁ আছে, অবশ্যই আছে। ওই যে একটু আগে আমি দেখিয়েছি না শাকিল ভাই, এই যে এটার মধ্যে আমার কাছে 5টা কালার আছে।
আচ্ছা, এই যে
শপে আসবেন, এটা ফ্যাব্রিক ধরলে বুঝতে পারবেন। এই যে
ওকে, এই যে
টেরিকটন, ঠিক আছে, এটার মধ্যে 5টা 10টা কালার আছে, বাট উইদাউট স্টিচ।
টেরিকটনের ভিতরে।
একটা আছে স্টিচের মধ্যে, সেটা আমি আপনাকে দিতে পারবো, সেটাও স্টক সীমিত।
আর আজকের যেটা বলেন যে কারচুপির ভিতরে একদম কিছু এক্সপেন্সিভ কিছু স্যুট থাকবে,
কারচুপির ভিতরে একদম এই যে ভাই,
এইগুলাই।
এই
ও রে মাথা নষ্ট, দেখেন কারচুপির কাজগুলা দেখেন জাস্ট, মানে যারা একটু ভারী কাজের মধ্যে নিতে চায়।
জি কাস্টমারদের আর কি বোকা বানানোর দিন শেষ। আমি নাহিদ ভাই বলতেছি, ওই 20,000, 25,000, 30,000 যেখানে যাবেন আপনার ভালো লাগলে আপনি নেন, বাট যদি চান নাহিদ ভাই থেকে নেবেন তাহলে অবশ্যই এই স্যুটগুলো নিতে পারেন। এই যে কিন্তু আমি 20,000 25,000 রাখতেছি না।
আচ্ছা,
এই যে টু সাইড যে কাজটা আছে এটা আপনি আমার থেকে নিতে পারবেন মাত্র 14,000 টাকায়।
14,000 টাকা প্রাইস থাকবে, 14,000 টাকা,
জি, এই টু সাইড 14,000 টাকা। আর যে ভাইয়ারা আপনি নিতে চাচ্ছেন ওয়ান সাইড থাকবে আর লেপেল পুরোটা থাকবে, তাদের জন্য দিয়েছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
জি, মাত্র 10,000 টাকা।
এই যে যেমন এটা আবার সিঙ্গেল কাজ, ওইটা যেমন দুই হাতাই কাজ থাকবে, দুই ইয়াতে কাজ থাকবে, এটা যেমন আবার সিঙ্গেল।
এটা আবার সিঙ্গেল কাজ, এটা আমি একটু পড়তে চাই ভাই।
আচ্ছা দেখি পরার পর আউটলুকটা কেমন আসে।
আর আমি চাপা মারবো না, আপনি আমার কাছে আসেন, আগে আপনি সবগুলা ঘুরেন যে আপনি কি আমার, জি যাচাই করেন আপনি কি আমার এই দামে এই স্যুটগুলো পান কিনা।
আচ্ছা আশেপাশে যাচাই করেন, দেখে নেন। ওর দারুণ লাগতেছে তো পরার পর।
জি, এই যে এটার কাজটা দেখেন একটু আপনি, এই যে ঘষেন যদি তুলতে পারেন।
আচ্ছা এটার সাথে ম্যাচিং করে প্যান্ট পরলে কিন্তু আরো বেশি ভালো লাগে। অনেক সুন্দর একটা কাজ। ওই বললাম না ভাবি শাড়ির সাথে বলেন লেহেঙ্গার সাথে বলেন ম্যাচিং করে পরলে এগুলো খুবই ভালো লাগবে।
জি হ্যাঁ, এটা আমরা প্রাইস দিয়েছি হচ্ছে গিয়ে, এটা যদি টু সাইড কাজ নেন তাহলে পড়বে 15,000 টাকা, আর যদি আপনি ওয়ান সাইড নেন তাহলে পড়বে 11,000 টাকা।
15,000, 11,000, ওকে,
জি, আর নো বার্গেনিং, শপে আসবেন, শুধু পছন্দ হবে বলবেন, যদি আমার তৈরি না থাকে আমি আপনাকে বানিয়ে দেবো, কিন্তু সময় নেবেন হাইস্ট আপনি 5 থেকে 6 দিন, এর বেশি না।
6 দিনের মধ্যে।
এটার মধ্যে কালার পেয়ে যাবেন এই একটা, এই একটা, আর আরেকটা কালার আসতেছে এই যেটা,
ওকে, এই কালার পার্পেলের ভিতর।
তিনটা কালার আর ব্ল্যাক, চারটা কালার আপনি আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
প্রাইস এটাই পড়বে। আমি আবারও বলছি যে আপনারা যেখান থেকেই নেন আগে একটু নাহিদ ভাইয়ের কাছে আইসেন, যদি আপনার কাছে ফ্যাব্রিক কোয়ালিটি আর হচ্ছে কাজ আপনার কাছে সেম মনে না হয়, জি আপনি চলে যান, সমস্যা নাই।
একদম নিখুঁতটা মনে হয়, সেক্ষেত্রে আসবেন। আচ্ছা তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka New Elephant Road, Sunrise ভবন, ভিতরে ঢুকে তিনটা দোকান পর শীতল 1 92/9।
9।
তো শপের লোকেশন তো বললাম, আর পারফেক্ট শপটা কিভাবে আসবেন, কারণ জানেন আমাদের 6-7টা আউটলেট আছে। যদি নাহিদ ভাইকে যান স্পেসিফিক, যদি নাহিদ ভাইকে দরকারি পড়ে ভিতরে ঢুকে দেখবেন একটা শীতল, তারপরে একটা শীতল 1, যেটা পাশে 1 আছে সেটাতে আসবেন। আর আমি তো প্রথমে একটা কথা বলেই দিয়েছি, আমার নাম্বারটা আপনি রাখবেন, আমি আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওটাতে কল দিবেন। নাহিদ ভাই দোকানে আছে কিনা ওটাতে কল দিলে আপনি বুঝতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, আমি এবার আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি আমাকে কল দিবেন যে নাহিদ ভাই আপনি শপে আছেন, তাহলে আপনি ওইখান থেকে প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা
কারণ আমি এই শ্যুটটা দিয়েছি আপনাকে মাত্র 15,000 টাকায়, আর আপনি এই শ্যুটটা অন্য জায়গা থেকে দিয়ে নিচ্ছেন 25,000 টাকায়, যে নাহিদ ভাই আছে একটু বাইরে গেছে, আপনি বসেন, এতক্ষণের ভিতরে আপনাকে কমে দিচ্ছে।
আচ্ছা
তো এগুলোর থেকে বিরত থাকবেন, নাহিদ ভাইয়ের কাছে আসার চেষ্টা করবেন, ভালো জিনিসটা আপনি একদম কম প্রাইসে নিয়ে যাবেন। আর এবার যতগুলো প্রোডাক্ট রেখেছি সবগুলো প্রোডাক্ট ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো, আর ডিজাইনগুলো খুবই ট্রেন্ডি। আশা করি এবার আপনারা আমার থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। জানি আপনারা সবসময় আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আমাকেও শাকিল ভাইকেও, কিন্তু এবার আরও বেশি পাবেন, বেশি।
ইনশাআল্লাহ।
জি, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়
আপনার শার্টের সাইজ, প্যান্টের সাইজ কিংবা টেলার থেকে আপনার মাপটা নিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ওই অনুযায়ী দিয়ে দিব।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে পাঠানোর মাধ্যমে, তাও আবার ঘরে বসে আপনার প্রোডাক্ট পাচ্ছেন।